তুই বরং ওকে বড়বাবু বলে ডাকবি।
আচ্ছা,
আমি ওর ঘরে গিয়ে বলবো, বড়বাবু আপনার সেবার জন্য আমার মেয়েকে দিয়ে গেলাম।
ভালো বলেছ।
তাই তো বলবো, আমি তো তোর মা, তুই তো আমার মেয়ে। আমার মেয়ের বিয়ের সময় এরম করে সাজিয়ে দিতুম, তোকে আজ আমি সেই রকম করেই সাজিয়েছি।
মেয়েকে বিয়ের দিন সাজিয়ে গুজিয়ে এভাবে বড় লোক খদ্দেরের হাতে তুলে দিতে পারতে সতীমা? মেয়ের রক্ত মাংস শরীরটাকে পারতে ওজন দরে বিক্রি করতে?
আভা ঘুমিয়েছে দিদিভাই?
ঘুমিয়েছে রে বা, কাঁদতে কাঁদতে মেয়েটা ঘুমিয়ে পড়ল, কিচ্ছু খেলো না। আসলে পূর্ণা যাওয়াটাও কিছুতেই মেনে নিতে পারছে না, খুব একা হয়ে গেল।
পূর্ণাকে কেন পাঠিয়ে দেওয়া হলো আপনি জানেন না?
জানি রে বা, ওই পর্দায় আগুন লাগার ঘটনাটা,
দিদিভাই, আমি নিশ্চিত পূর্ণাই ওই কাজটা করেছে।
কিন্তু পূর্ণা এ কাজ করবে কেন রে বা?
আপনি আমাকে একটা কথা বলুন তো, রামপ্রসাদী বা আমার এত বড় সর্বনাশ করবে কেন? কি ক্ষতি করেছিলাম আমরা? মানুষকে বাইরে থেকে চেনা যায় না দিদিভাই, চেনা যায় না।
রামপ্রসাদের ব্যাপারটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। আর পূর্ণা, ও তো একটা বাচ্চা মেয়ে রে বা।
বাচ্চা মেয়ে বলেই তো তাকে বাড়িতে রেখে দেওয়া হয়েছিল, খুনির মেয়ে বলে তো তাড়িয়ে দিইনি দিদিভাই। কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর কোন সাহসে তাকে বাড়িতে রেখে দিই?
শান্তনু খুব আঘাত পেয়েছে, ওকে না জানিয়ে।
জানি, আমি জানি আমি শান্তনুকে খুব আঘাত দিয়েছি, কিন্তু শান্তনুর আঘাত পাওয়ার থেকেও আমার আমার মেয়ের জীবনটা আমার কাছে অনেক বড় দিদিভাই। ছেলেটাকে তো চোখের সামনে হারিয়ে ফেলেছি, এরপর যদি আমার মেয়ের কিছু হয়ে যায় তাহলে?
আমি বুঝতে পারছি রে বা, আমি তোমার দুঃখটা বুঝতে পারছি।
কেউ বুঝছেন না, এ বাড়িতে কেউ আমার দুঃখ বোঝে না দিদিভাই। যে মা সন্তানকে হারিয়েছে শুধু সেই বুঝতে পারে, আর কেউ বোঝে না।
ভালো জিনিসের তো ভালো দাম। ফোন সুইচড অফ। নে, এবার যত ইচ্ছে ফোন করে যা। বাড়ি ফিরি, পারমিতাকে এমন দেবো না জন্মের মতো ফোন করা ঘুচিয়ে দেবো। কিন্তু এদিকের কেসটা তো ঠিক ধরতে পারছি না। সিম্পল কেস, কেমন একটা গড়বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, সতীদেবী তো আচ্ছা ধোকা মারলো, আসছি বলে হাওয়া।
কি হলো?
ফোন সুইচ অফ বলছে স্যার।
সব কিছুর একটা সীমা আছে, এর শেষ দেখে আমি ছাড়বো। বাড়িতে ফিরুক, ব্যাগ পত্রের সময় দূর করে দেবো ওকে। এই বাড়িতে এইসব বদমাইশি চলবে না। দরকার হলে আমি পুলিশ ডাকবো।
দাদা, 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 আপনার পায়ে পড়ি, আপনার ছোট ভাইকে ক্ষমা করে দিন দাদা।
আরে কি হচ্ছে কি? কি হচ্ছে কি এসব?
আপনার ছোট ভাইকে পুলিশে দেবেন না। আর সৌমিত্রের কোনো দোষ নেই দাদা, বিশ্বাস করুন। ওই দিদি ভাই দিদি ভাই যেরকম বলেছে ও ও শুনে শুনে ওইরকমই কাজ করেছে। হঠাৎ করে আমার ঘরে পর্দায় আগুন ধরে গেল, ওখানে পূর্ণার প্রদীপটা পাওয়া গেল। তারপর থেকে দিদি ভাই যেন কেমন একটা হয়ে গেল। আপনার ছোট ভাইয়ের কাছে বারবার বলতে লাগলো, কিছু একটা করো, কিছু একটা করো, এই আপদটাকে যে করে ওকে বাড়ি থেকে বিদায় করো।
ঠিক আছে ঠিক আছে, তুমি ভিতরে যাও।
আপনার ভাইকে আপনি পুলিশে দেবেন না দাদা, আপনার পায়ে পড়ি, আপনার পায়ে পড়ি।
কি হচ্ছে কি?
আপনি ছাড়া, আপনি ছাড়া আমাদের আর কি আছে বলুন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
অনেক আশা নিয়ে আমরা এখানে এসেছি, আপনি ছাড়া আমাদের আর কে আছে বলুন?
ঠিক আছে, ঠিক আছে। মুশকিল।
আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে অন্তত আপনি এবারের মতো ক্ষমা করে দিন, আপনার ভাইকে পুলিশে দেবেন না।
আরে ওঠো। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। পা ছাড়ো। আহ আহা, আরে পা ছাড়ো, ওঠো।
অপেক্ষা করে করে পায়ে ব্যথা হয়ে গেল। সতীদেবীর কোনো পাত্তা নেই, উনি হাওয়া। লফড়া।
হুম, এ তো রোজই হয়ে থাকে। এখন চালু কারবারের সময়, এখন কি আমার কথা বলার ফুরসত আছে? আপনি পুরনো খদ্দের, অনেক দূর থেকে এসেছেন, তাই কথা বলা। বলুন।
আরে বলবো আমি কি, বলবে তো তুমি। দেখো তোমাকে জিনিস দেখিয়ে দিয়েছি, এবার তুমি সোজাসুজি বলে ফেলো তো বাবু, কটা গান্ধীবাতি ছাড়বে?
দেখুন, আমার মন মেজাজ আজকে ভালো নেই।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি পঁচিশ।
না বাবু, দরকার নেই, আপনি নিয়ে চলে যান।
এ আবার কি, মেয়ে আর টিউবের পেস্ট একবার বেরোলে আর কি ঢোকানো যায় নাকি? আচ্ছা তোমার একটা কথা বলি, তোমার কি মনে হচ্ছে এটা বেশি দিচ্ছ? একদম নয় কিন্তু, দেখেছো? আরে একবার খাটালে লাখ লাখ আসবে, লাখ লাখ, বুঝলে, লাখ লাখ।
বললাম না আজকে ছেড়ে দিন, দরকার নেই আমার টাকা ওঠানোর।
আরে এ তো তোমার রাগের কথা হয়ে গেল। আচ্ছা বাইরে বসিয়ে রেখেছি তো, দরকার হলে আরেকবার দেখে নাও।
সতীদেবীর চোখ একবার দেখলেই বুঝতে পারে কোনটা হীরামতি আর কোনটা ঝুটা পাথর, দুসরা বার দেখবার দরকার হয় না।
আরে সে তো হবেই, তুমি কি আজ থেকে কারবার করছো নাকি? আচ্ছা দেখো, তুমি তো বুঝতে পেরেছো নিশ্চয়ই, হ্যাঁ কিরকম চকচকে হিরে নিয়ে এসেছি তোমার জন্য, আলো ঠিকরে বেরোচ্ছে একদম।
হুম, এটার মধ্যে চমক আছে।
তাহলে ভালো জিনিসের তো ভালো দাম দিতেই হবে, হ্যাঁ কি না বলো? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য বিশ করে দিলাম, যাও।
মেয়ের রক্ত মাংস শরীরটাকে পারতে ওজন দরে বিক্রি করতে?
না।
ঠিক আছে, তোমাকে আরো কমিয়ে দিচ্ছি, যাও পনেরো। কিন্তু একটা কথা, কোনো ধার বাকি চলবে না, পুরো আমাকে হাতে হাতে দিয়ে দিতে হবে।
মেয়েকে বিয়ের দিন সাজিয়ে গুজিয়ে এভাবে বড় লোক খদ্দেরের হাতে তুলে দিতে পারতে সতীমা? মেয়ের রক্ত মাংস শরীরটাকে বিয়ের দিন সাজিয়ে পারতে ওজন দরে বিক্রি করতে, এভাবে বড় লোক খদ্দেরের পারতে ওজন দরে বিক্রি করতে?
কি ভাবছো বলো তো? এই মেয়ে ছেলের ধান্দা ছেড়ে দেবে নাকি? কি বলো, কিছু তো বলবে, কথা বলছো না কেন? কথা বলো, একটা তো দাম দেবে নাকি? এই মেয়ে ছেলের ধান্দা ছেড়ে দেবে নাকি? তো ভালো দাম দিতেই হবে, ছেলের ধান্দা ছেড়ে দেবে নাকি?
ভালো জিনিসের তো ভালো দাম।
দিতেই হবে।